হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। তো এই তো আমি আমার ছোটো মেয়ে রেডি হয়ে গেছি। এখন বাজে দুপুর একটা। তো আমার ছোটো মেয়ে তোমাদেরকে হাই বলে দিল। তো আমরা এই দুপুরবেলায় কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো আমরা যাচ্ছি পাগলাচণ্ডী। তো পাগলাচণ্ডী ওখানে পাগলি মায়ের মন্দির আছে। তো সেখানেই আমার নকাকার নাতনির মানত ছিল, মানে পাঁঠা বলি, যাই হোক এ সমস্ত মানত ছিল। তো মানতের পুজো ওরা অবশ্য সকালেই দিতে গেছে। তো আমি যাচ্ছি দুপুর টাইমে, যেহেতু আমি কিন্তু খাবার জন্য যাচ্ছি, মানে প্রসাদ খাওয়ার জন্য যাচ্ছি। তো আমি যাচ্ছি, আমি, আমার দাদা, আমার দাদার একটা বন্ধু, আমার ছোটো মেয়ে। তো দেখো টোটোয় উঠে পড়েছি, তো টোটোতে করে যাচ্ছি। তো এটা হচ্ছে হাই রোড। তো হাই রোডটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো মা পাগলি মায়ের মন্দিরে আমি অবশ্য সকালে যেতে পারিনি, আমি দুপুরের দিকে যাচ্ছি। বাড়িতে যাই হোক কাজ ছিল, তো সেই জন্য যেতে পারিনি।
তারপর ওইদিকে এক জায়গায় দেখলাম মানে কি লাইট জ্বলে সব।
তো খুবই জাগ্রত মায়ের মন্দির, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
ভালো হ্যাঁ।
যাচ্ছি মন্দিরের সামনে যাচ্ছি না, মানে যেহেতু পুজো দিয়ে ওরা ওখানে যে পাগলা দ আছে, তো ওখানে একটা আমবাগান আছে, তো আমবাগানে মানে রান্না টান্না হচ্ছে। তো এই তো বলতে বলতে দেখো চলে এসেছি। তো এরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এই যে মানে আমাদের পাড়ার লোকজন, ওদেরকে কিন্তু নিয়ে এসেছে। তো বোরা নিমন্ত্রণ করেই নিয়ে এসেছে মানতের পুজো দিতে। আর সকলেই কিন্তু না খেয়ে এসেছিল। তো সকালবেলায় যেহেতু, তো ওরা এখানে পুজো টুজো দেবার পরে তারপরে প্রসাদ প্রসাদ খেয়ে জল টল মানে টিফিন করেছে, মুড়ি তরকারি টিফিন করেছে। আর কেউ কেউ হয়তো বাকি ছিল, তারাও এখনও খাচ্ছে। তো যেহেতু পুজো দিতে তো অনেকটাই টাইম লাগে, তো যাই হোক আমি মানে রান্না হয়ে গেছে বলে হয়তো আগেই চলে এসেছি তাড়াতাড়ি, কিন্তু রান্না এখনও হয়নি। পুজো দিতে বেশ টাইম লাগে। তো যাই হোক এখানে দেখো ঢাকগুলো রাখা আছে।
তো কিছুক্ষণ বসে গল্প করতে করতে তারপরে রান্না টান্না তো হয়ে গিয়েছিল। তো সবটাই শেয়ার করছি, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড রোদ গরম, মানে মোটামুটি তো বৈশাখ মাসের প্রথম সপ্তাহের দিকে মানে এই পুজোটা ওরা দিয়েছিল। তো এই এই তো বলতে বলতে দেখো রান্না হয়ে গেছে। যতগুলো সম্ভব সব সব মানে সবাই কিন্তু মোটামুটি খেতে বসে গেছে, আর অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন বাজে চারটে সাড়ে চারটের সময় মনে হয় আমরা খেতে বসেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে দেখো আবার এই যে পুচকুটা গরমের চোটে মানে গায়ের জামা ও খুলে ফেলেছে, এতটাই গরম, মানে গরম, খুবই গরম, মানে এখন যে গরমটা আছে তার চেয়েও বেশি গরম ছিল তখন। তো যাই হোক, বলতে বলতে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার বাড়ি চলে আসছি। তো এই সময় একটু সন্ধ্যা লেগে এসেছে আমাদের বাড়ি পৌঁছাতে। তবে পাগলাচণ্ডী থেকে মানে পলাশি, মানে আমার বাড়ি অবশ্য বেশি দূর না। তো বলতে বলতে বাড়ি চলে এসেছি। তারপরে দেখো রাতের খাবার। তো দুপুর থেকে রাত পর্যন্ত শুধু প্রসাদ খেয়েই কাটিয়ে দিলাম। তো আবারও এখানে দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে। এখানে আমাদের মানে মাঠে এখানে হসপিটাল আছে, তো হসপিটালের পিছনে মা শীতলা মায়ের মন্দির আছে। তো শীতলা মায়েরও পুজো একই দিনে। তো রাতের প্রসাদ এখানেই খাবো বলে আবারও চলে এসেছি। তবে কিন্তু দেখো আমি কিন্তু সেই শাড়ি টাড়ি কিন্তু পাল্টাইনি, মানে ওখান থেকে এসে বাড়িতে সামান্য একটু বসে দাঁড়িয়ে তারপরে আবার প্রসাদ খেতে চলে এসেছি। শাড়ি পাল্টাইনি কারণ মানে শাড়ি একবার ছেড়ে আবার অন্য একটা পরবো, তো বিরক্ত মানে খুবই অস্বস্তি লাগছিল। তো একবারে শাড়ি পাল্টিয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে মানে মানে রাতে শুয়ে পড়বো, সেই জন্য আর শাড়ি না পাল্টিয়ে আবারও প্রসাদ খেয়ে মানে প্রসাদ খেতে চলে এসেছি রাতের। তো দেখো এখানে, তো এখানে ঢুকতেই দেখো প্রচণ্ড ভিড়, মানে জায়গা পাওয়াই মুশকিল। তো আমরা একটু ঠাকুরটা দর্শন করলাম, তো তোমাদেরকেও একটু দেখাই। এখানে অবশ্য খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি, তারপরে চাটনি, পায়েস, পাঁচ তরকারি। তো খুবই ভিড় ছিল, মানে বেশ এক ঘন্টা মতো মনে হয় দাঁড়িয়েছিলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য।
ও এখনো খিচুড়ি দেয়নি এখনো। তো এই যে এখানে পুজোটা হয়েছে, তো এখানে মায়ের পুজোও হয়, তো ওইটা হয় কার্তিক মাসে।
তালা দিতে হবে তো, পারবি না তো।
তারপরে দেখো এই ভিডিওটা, মানে এই যে আমি ড্রেসটা পরেছি, এটা পরের দিন সকালবেলায়, মানে পরের দিনকার কথা।
তোকে চশমাটা পরে নি নাকি?
তো আবারও সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো যাব কোথায়, যাচ্ছি আমার বাবার বাড়ি। তো হরদমই আমি যেতে থাকি আমার বাবার বাড়ি, কিছু হয় না হয় বাবার বাড়ি চলে যাই। তো দেখতে থাকো, বাবার বাড়ি যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তবে কেন যাচ্ছি সেটা পরের ভিডিওতে দেখাবো। তো রাস্তায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে তালা দিতে তালা দিয়ে নিলাম। আর আমার এই গেটটা না একটু বসে গেছে, তো একটু খুবই অসুবিধা করে তালাটা দিয়ে আমরা দেখো টোটোয় উঠে পড়েছি।
করেছ? করছি আমি চলো।
তো এটাও কিন্তু খাওয়া দাওয়ারই ব্যাপার ছিল, তো যার জন্য আমি আমার ছোটো মেয়ে, তো আমি আমার ছোটো মেয়ে যেহেতু বাড়িতে থাকি, আর তোমাদের দাদা ভাই তো মানে সপ্তাহে আসে, মানে সপ্তাহে দুদিন দুদিন থাকে বাড়িতে, আর আমার বড় মেয়ে তো থাকে না।
দাঁড়াও।
তো যাই হোক, তো আমি আমার ছোটো মেয়েই যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ না করে। ধন্যবাদ।